সদ্য লোকসভা নির্বাচনের আগে প্রায় প্রতিদিন জেলার কোনো না কোনো থানা এলাকা থেকে বোমা বারুদ, আগ্নেয়াস্ত্র উদ্ধারের খবর পাওয়া গেছে। অনুরূপ ভোট পরবর্তীতে ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার ঘিরে এলাকায় চাঞ্চল্য। আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বীরভূমের মারগ্রাম থানার পুলিশ। জানা যায় যে বুধবার গভীর রাতে মারগ্রাম থানার পুলিশ টহল দেওয়ার সময় মারগ্রাম থানার দুনিগ্রাম পিচ রোডের ভাবকি মোড়ের কাছে এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে। অনুযায়ী তখন কর্তব্যরত পুলিশ অফিসাররা তাকে জিজ্ঞাসাবাদ করলে সদুত্তর না দেওয়ায় আটক করে। এরপরই তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি দেশি ওয়ান শাটার পাইপ গান, দুই রাউন্ড গুলি উদ্ধার হয়। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তির নাম উৎপল মাল, বাড়ি মারগ্রাম থানার বামদেবপুর গ্রামে। ধৃত ব্যক্তি কী কারণে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল, ইতিমধ্যেই তার তদন্ত শুরু করেছেন মারগ্রাম থানার পুলিশ। ধৃত ব্যক্তিকে বুধবার মারগ্রাম থানা পুলিশের পক্ষ থেকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয় বলেই জানা যায়। ব্যুরো রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস institute of competitive exam centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Wait.
So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।